Good morning everyone, welcome back to my channel. আজকে সকালটা শুরু করছি কি বলুন তো, ক্যারামেল টি দিয়ে। একই সাথে চিনি, চা পাতা, দারচিনি নিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটিয়ে ক্যারামেল করবো, তারপরে ঢালবো দুধ। দুধ মানে গরুর দুধ না, আমি এখানে পাউডার দুধ ইউজ করছি, নাহলেই বেরোবে মুখে একদম বাম বলে। অল্প করে আঁচটা রাখতে হবে, নাহলে পুড়ে সব ঝাই পোড়া হয়ে যাবে। ক্যারামেল টি এর বদলে পোড়া টি জুটবে, ঠিক আছে? মাঝে মাঝে এরকম করে নাড়াতে হবে, চামচ দিয়ে নাড়ালে খুব ভালো, বাট আমি চামচ ওপরে আনিনি। আজকে তোমাকে ক্যারামেল টি খাওয়াবো সকালবেলায়।
হ্যাঁ, ওটা জানি না কিরকম হয়।
দুর্ধর্ষ হয়, দুর্ধর্ষ। এ দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালার চলে এসেছে। এরপর এর মধ্যে দুধটা ঢেলে দেবো। এরপরে এই যে দুধটা গুলে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। পড়ে যাবে ভাই, দিয়ে দিই। ঠিক আছে, কালারটা দেখুন, ও চায়ের কালারটা দেখুন, এটা চা না মাটি গোলা ভগবান জানে। হেলে তান্দুরি স্টাইল চা খাচ্ছ?
এটা ক্যারামেল টি তো হেভি হয়েছে।
এর মধ্যে একটু কফি পাউডার মিক্স করে দিয়েছি, আরো ভালো ফ্লেভার আসে।
হ্যাঁ, ভালো লাগছে, দারুণ টেস্টটা হয়েছে।
আর ইয়ে খাও, বিস্কুট নাও। শনিবার সর্টেড শয়তান রিলিজ করে গেছে নেটফ্লিক্সে, যারা দেখতে চান ছুটে গিয়ে দেখুন। আজকে রাত্রে তো আমি এটাই দেখতে চলেছি। পুরো গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে না?
মারাত্মক অন্য টাইপের, আর এদের অ্যাক্টিং গুলো মারাত্মক হয় না।
আমি ওইগুলো না, আমি জাস্ট দুজনকে, আমি জাস্ট দেখি কারা কারা।
অজয় দেবগন, মাধবন দুজনেই ফাটাফাটি।
আমি বলছি অজয় দেবগান আছে দেখি, আর অক্ষয় কুমার আছে দেখি, মানে এই রিসেন্ট যে মুভিগুলো না, মাধবন রিসেন্ট কয়েকটা করছে না, আগে তো অতটা মানে সে করেনি।
না, মাধবনও দারুণ, আগে করেনি, নাহলে মাধবনকে আমাকে দারুণ লাগে বরাবর।
হ্যাঁ মাধবন, সেটাই তো বলছি, কিন্তু এই অজয় দেবগান আছে মানে এই মুভি দেখবো ব্যাস, আমি জানি, মানে সেটা যেরকমই স্ক্রিপ্ট হোক না কেন আমি দেখবো।
হ্যাঁ, অজয় দেবগন আর মাধবন।
মানে কতগুলো মানুষকে দেখে বা অ্যাক্টারকে দেখে বিচার করে না, মানে শাহরুখের মুভি আমি অত দেখবো না, কারণ কমার্শিয়াল মুভি, আমি জানি এর মুভি মানে কিছু নতুনত্ব আছে। কি দিয়ে মুড়ি খাবি তুই?
পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়ে। পেঁয়াজই বলতে পারছে না, বলছে পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে।
ও এখন আমাকে ওকে পেঁয়াজি করে দিতে হবে, মুড়ি খাবে। মুড়ি খাবে হচ্ছে এইটুকু, আর পেঁয়াজি করতে টাইম লাগবে আমার এতটা, বুঝেছিস? আমাদের ফ্রেন্ডস ডে জানো তো, স্যাটারডে নাইট মানেই বন্ধুদের সাথে
হ্যাঁ, তো এই সিনেমাটা কখন দেখবে?
দেখবো রাতে। আজকে আমরা যে যার বাড়ি,
রূপসানার বড় টিভিটা ওখানে কি দেখবে নাকি সবাই বসে?
হ্যাঁ ওটা করলেও হয়, হেভি মজা হয়। আমরা আজকে,
তাহলে আমিও চলে যাবো তখন, যখন স্টার্ট করবে।
হ্যাঁ সে যাবে। শোন, যেহেতু শনিবার ছোলা বানিয়ে নিয়ে যাচ্ছি, কাবলি চানার তরকারি, ঠিক আছে? রুমালি রুটি আনা হবে, রুকসানা বানাবে ডালের বড়া, ঠিক আছে?
ভালোই তো।
শাহানা বানাচ্ছে স্যালাড, ওই সমস্ত মানে সবজি টবজি দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, পুরো আমার ব্যাপক লাগে ওর স্যালাড বানানো স্যালাডটা। আর সোমা কি বানিয়ে নিয়ে আসে দেখি, দিয়ে আমরা সবাই মিলে বসে খাবো, গল্প করবো।
ব্যাস, তাহলে সিনেমা হলের খাবার হয়ে গেলো, আর বড় চালিয়ে দেবে থিয়েটারটা, দেখবে শয়তানটা।
ইয়েস, প্রথমে তেলটা গরম হয়ে গেছে, ব্যাস ছেড়ে দাও।
বাঁধাকপির তরকারিটা দিয়ে মুড়ি খেলাম, বেশ ভালো হয়েছে বাঁধাকপির তরকারিটা।
ভালো হয়েছে?
হেভি হয়েছে।
এখানে ইয়ে চলছে, বড়া ভাজা চলছে। আমার মেয়ে বলেছে পেঁয়াজ খাবে, পেঁয়াজ। আমি বলছিলাম যে কি দিয়ে মুড়ি খাবি? চপ। বলছে, কোথাও বলছে চপ। আমি চপ দিয়ে, বলছে না চপ না পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজ মানে পেঁয়াজিটাকে পেঁয়াজ বলছে। আজকে সকালে মিশন মা হচ্ছে, শাশুড়ি মা। সবাই মিলে শাশুড়ি মায়ের পেছনে লেগেছে, বাড়ি থেকে বেরোয় না বলে। এখানে মাসি নিচে ঢাকা নিয়ে বসে গেছে গল্প শুনতে।
হ্যাঁ ঠিক আছে, একটু বসো বসো, একটু রেস্টই নাও তাই, বুঝলে তো, একটু বসো, একটু বসো বসো না, তো হাওড়া কি আছে, পাট পাট ভাল লাগে না,
কালকে চলো, কালকে বেরোবে
বিছানায় শুতে ভালো লাগে না।
বিচ্ছিরি লাগে, খালি শীত কয়েকটা ঠিক আছে।
না বললে এই নাইটি পরে চ্যাংদোলা করে গাড়িতে তুলে দেবো। কালকে মাকে নাইটি পরে থাকবে, মাথার দিকটা তুমি ধরো, পায়ের দিকটা আমি ধরে চ্যাংদোলা করে
এরকম নিয়েও আরে চিনো না, ও তোমারই মতন, ওই মুড খালি এদিক থেকে ওদিক, খুবই ভালো এই মতন।
চ্যাংদোলা। আচ্ছা আমি তো যদি আমি ব্লগ না করতাম বাড়ি থেকে জীবনেও বেরোবো না।
তোমায় ধরার জন্য সুলতাকে নিয়ে যাবো বা তোমায় ধরে নামাবে তুমি।
ওকে ওই স্পেশালিটিতে আনছি, অঙ্কোলজি, বুঝলেন? ও এতদিন ধরে
না না, গিয়ে ঘুরে আসি।
এ নাও,
ও বাইরে কি দেখুন তো, ডান দিকে চলে।
দাঁড়াও। এই যে দেখুন, আমি সকালবেলা হচ্ছে জানলাটা খুলি, দিদি নাগাল পায় না।
যেই আমি তোমাকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ফিডব্যাক দেবো কিন্তু।
এই দেখুন কি দিয়ে জানলা বন্ধ করছে। কোন দিয়ে দেখবো জানলা খুলে বাড়ি গেছে সাঁড়াশির চক্করে।
আমি তোমার ওই ইউজার টেস্টিং এরই কাজগুলো করছি আর কিছু না, আমি করে করে দেখে নেবো তোমাকে, যা আছে সব দেবো।
বাহ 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 বাহ।
হ্যাঁ আমার
দোয়া নিয়ে দরকার।
আরে তুমি গুরু জানো আমি ফ্রিল্যান্স।
এই যে দেখুন, নদী ওর মেয়েকে সাজিয়েছে। এটা হলো ওর মেয়ে, এত সুন্দর মেয়েটা। এটা কে দিয়েছিল বলো তো? শুভ আঙ্কেল, মনে আছে? চিলড্রেন্স ডেতে দিয়েছিল তো? ভেরি গুড খেলা। এই যে নিরামিষে দেখুন আলু ভাতে, এখানে বেগুন ভাজা, এখানে বাঁধাকপির তরকারি, ডাল। ওকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঝাড়া 1.5 ঘন্টা ধরে আমি শর্ট শুট করলাম, ঠিক আছে। কিন্তু এর মধ্যে যেটা হয়নি সেটা হচ্ছে আমার ওই যে ছোলাটা বানাবো বলেছিলাম না, ওইটাই হয়নি। সমস্ত জোগাড় করে রেখেছি, এখন গিয়ে বানিয়ে নেবো। 4:05 বাজছে, 5টার মধ্যে আশা করি হয়ে যাবে। তার আগে লিপস্টিকগুলো উঠি, ঘরের মধ্যে এসে পড়ে থাকলে নিজেকে কিরকম মনে একটা মনে হয়। মামাতে লিপস্টিকগুলো একদম উঠতে চায় না, লিকুইড লিপস্টিকগুলো ভীষণ কষ্ট। আচ্ছা এই কড়াটাতেই করবো। উপরে যেহেতু আমার কাছে সর্ষের তেল থাকে না, আমি অলিভ অয়েল দিয়েই করছি। ও তেল অল্পই দেবো, বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কোনো ধরনের জিরে ধনে এই সমস্ত ফোড়ন মোড়ন দিচ্ছি না, প্লেন সিম্পল ওয়েতে করবো এটা।
প্রথমে ভেবেছিলাম আমি খুব রিচ করে বানাবো, কিন্তু সেদিনে আমি যে ওই যে চিকেনের যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা আছে, ভাবছিলাম যে ওই মশলাটা দিয়ে একটু মাখা মাখা টাইপের ছোলাটা বানাবো। বেশি করে টমেটো দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো ওই মশলাটার মধ্যে রয়েছে, সেই জন্য অটোমেটিক একটা লাল লাল ব্যাপার চলে আসে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। অল্প একটু ঘিও দিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কা ধনে পাতা, ব্যাস ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি একটু ঠান্ডা হতে হবে, কারণ আমি প্লাস্টিক কন্টেনারে নিয়ে যাবো, প্লাস্টিকে গরম জিনিস ঢোকানো যাবে না। ঠান্ডা করে তারপরে প্লাস্টিক কন্টেনারে ভরে আমরা মোটামুটি বসবো 6:30 7টা নাগাদ।
নদী প্রায় 2 সপ্তাহ পরে ক্যারাটে ক্লাসে যাচ্ছে। চলো, মাঝখানে আমরা ছিলাম না, তার স্যারের শরীর খারাপ হয়েছিল, তাই ওদিক থেকে সরে যাও, ওখানটাতেই রাখবে টেবিলটা। হুম হুম হুম। আজকে ছোট জায়গার মধ্যে ক্যারাটে হবে, পার্কের মাঝখানে পুরো নোংরা পড়ে আছে। যাই হোক, ফাইনালি রুকসানার এই গাছটাতে জাম ধরেছে। পোকায় পোকা খেয়ে নিচ্ছে, ওষুধ দিতে হবে। রশনের বন্ধুকে না নিয়ে আসবে না, ওদিকে পড়শিয়াও পড়শিয়ার বন্ধুকে না নিয়ে আসবে না, বন্ধুর চক্করে দেরি। আজকে আমি শাহানার বাড়িতে এসেছি।
না না না, মধু ন্যাচারাল, চিনি আর্টিফিশিয়াল।
শাহানা আমাকে হেলদি চা বানিয়ে দিয়েছে, তার সঙ্গে মাখানা উদ্ধার করে দিয়েছি খেয়ে। ঠিক আছে, এখন আমরা বসে।
এটার নাম মাখানা।
তোর জন্য বানাসনি?
মাখানা কি? আমি চা খাবো না, আমি চা খেয়েছি বিকালবেলা, দিদি বানিয়েছিল 4:30টার সময়, অলরেডি খাওয়া হয়েছে।
ও, আর ওর জন্য বানাবি না?
ও খায় না, গরমের মধ্যে চা খায় না।
ওকে একটু চা আর একটু কোল্ড ড্রিঙ্ক দে না, একটু মকটেল, একটু ককটেল।
Cold coffee.
এত টাকা ধার নিয়েছি
এই দেখো আজকে তড়কা হচ্ছে আমাদের, তো তড়কাটা ভালো করে করা হচ্ছে,
আমি, যে চাকরি খাবো, খেয়েই বলবো কেমন হয়েছে।
ডিম দিয়ে তো করতে পারবো না তাই।
না না, নিরামিষ তো ঠিক।
মিসে মুখে সন্ধেবেলা পেঁয়াজ লঙ্কা চানাচুর দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি।
ওকে, বাড়ি চলে এসেছি, সবারই খাওয়া হয়ে গেছে। এবার নদীর খাবারটা নিয়ে যাবো। নদীর জন্য আতপ চালের ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ওইসব তরকা রুটি ফুটি কিছু পছন্দ করে না, রুটিটাই পছন্দ করে না।
মা তাকা ওইদিকে, তড়কা খেলে ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি হয়েছে।
सुबह शाम हूंगा मैं, कायनात तमाम हूंगा।
কি দেখে বুঝলে শয়তান? হ্যাঁ, শয়তান দেখে কি বুঝলে?
হ্যাঁ, আমি এখন এটা তোমার উপরে করব, বশীকরণ করবো, বলবো মৌ যাও এখানে এটা করো, বলো তুমি এরকম করবে, শুধু আমার দিকে তাকাবে, দিক কটকট কুট টুক টুক করে গিয়ে কি করে নেবে।
বশীকরণ।
ও এরপর শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তার জন্য তোমাকে 108টা মেয়েকে বলি দিতে হবে, ঠিক আছে?
পাগল নাকি, তোমার একটা বলেই দেবো তাহলে হয়ে যাবে।
ওটা আমাকেই দেবে, যা পরিষ্কার মনে হচ্ছে।
এ ব্যাস
নদী ঘুমিয়ে গেছে, এখন বাজছে 1টা, ঠিক আছে? না তো ঘুমিয়ে গেছে, তুমিও ঘুমিয়ে পড়ো স্বপ্ন দেখতে দেখতে যে আমাকে তুমি বশীকরণ করেছো, ওটা স্বপ্নই দেখবে, আর কিছু হবে না।
বশীকরণ করছি। আচ্ছা, তুমি শুয়ে পড়ো।
শুয়ে পড়ো। আমি শুলে এখন হবে না, কাজ আছে। আমি ঠোঁটে পুরো এক গাদা বোরিং লাগিয়েছি, যাই হোক একটা তো বাজছে, আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, কালকে ব্যাটারি লাগবে। আর কালকে রবিবার, কালকে দাদাভাই আসছে, কারণ সোমবার দিনে দাদাভাই এখানে মিটিং আছে, সোমবার দিনে সকালবেলা এখান থেকে বেরিয়ে ওখানে মিটিং করে একবারে কটক চলে যাবে। কালকে সকালে স্পেশাল কি রান্না হবে?
তুমি বলো স্পেশাল কি করবো? কাকের মাংস।
কাকের না, কোকিলের।
আমি সিনেমাটা দেখে সব এরকমই আসছে মাথায়।
সিনেমার মধ্যে ঢুকে গেছো নাকি একদম? হুম,
আমি কিছু বানিয়ে আনবো, বানিয়ে।
তোমাকে দেখে মাধবনের মতোই লাগছে, তুমি একটা মাধবন।
ইয়েস, আমি লিটারালি মাধবনের মতনই দেখতে।
হুম, কালকে দেখবে তোমার কমেন্টে ঝাড় আসবে।
বলো। দাড়িটা ওরকমই রেখে দিয়েছে, ওরও দাড়িটা শ্যাবি ছিল, মানে গ্রুমড ছিল না, আর পাকা পাকা ছিল আমার মতো।
আচ্ছা ঠিক আছে।
এটাই ট্রেন্ড। তো তোমার ভিউয়ার্সদেরকে বলো যে আজকাল ক্লিন শেভ চলে না, আজকাল বিয়ার্ড রাখা ফ্যাশনটাই চলে।
বিয়েড রাখা এরকম খোঁচা খোঁচা দাঁড়ি তা বলে?
মানে দাড়ি তো খোঁচা খোঁচাই হবে, আর গ্রুম হবে না কেন হবে?
ও তো ওখানে কিসের রোল প্লে করেছে বলতো? ডেভিলের, তার মানে তুমিও devil.
Yes, I am the devil. কালকেই একটা কিছু করে লাড্ডু এনে তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে?
তুমি ও বশীকরণের লাড্ডু খাইছে, তুমি মিয়ামরতে ঘিয়ের লাড্ডু আনবে, ঠিক আছে?
ওর মধ্যেই আমি ঢুকিয়ে দেবো জিনিসগুলো, তোমাকে খাওয়াবো। আমি খাই দেখতে চাই, বলবো মৌ এটা করো, তুমি টুক করে মাথাটা ঠাক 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 করে কি করে নেবে,
আচ্ছা তুমি একটা কাজ করো, তোমার দ্বারা তো এটা হবে না, তুমি নর্মাল লাড্ডু জানো, আমি একদিন তোমাকে ওরকম মন শান্তি রাখার জন্য করে দেবো, টুক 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 করে।
আমি দেখবো কেমন লাগছে। মাথাটা কিন্তু তোমাকে নাড়তে হবে, কিরকম হেসে, ওটা কিন্তু নর্মাল এরকম নয় না, মুখে একটা স্মাইল দিয়ে এরকম করে নড়ে, মাথাটা নাড়তে হবে, দি করতে হবে।
হুম হুম হুম। কালকে কি হবে তো দেখা যাবে, কালকের কথা কালকে হবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, বাই, গুড নাইট।